মা মা কোথায় গেলে? তাড়াতাড়ি এখানে এসো।
আরে মিষ্টু, কি হলো, এইভাবে ডাকছিস কেন? আমার কি কোনো কাজ নেই নাকি?
আরে মা, আমি এইমাত্র স্নান করে আসলাম তো, আমার শরীরটা কেমন যেন চোচর চোচর করছে। আমার শরীরে এই জ্যাক অলিভ অয়েল তেলটা লাগিয়ে দাও তো।
ওমা তাই নাকি?
হ্যাঁ
আগে বলবি তো। ঠিক আছে দে, ভালো করে তেল মালিশ করে দিই, শীতের দিন শরীর তো চচ্চর করবেই।
ঠিক আছে দাও। হ্যাঁ প্রথমে হাতে দিয়ে দাও।
ঠিক আছে এদিকে আয়, আগে তেলটা তোর হাতে।
ও মা দাঁড়াও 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 দাঁড়াও, আমার পাটা খুব চুলকাচ্ছে, চুলকিয়ে।
ঠিক আছে ঠিক আছে, পা তাড়াতাড়ি চুলকো।
ঠিক আছে,
এই তোর পা চুলকানো হলো?
হ্যাঁ হয়েছে এবার।
এদিকে আয়,
ও মা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার মাথাটা খুব চুলকাচ্ছে, চুলকিয়ে নি।
মনে হয় উকুন হয়েছে, তাড়াতাড়ি উকুনগুলো ফেল।
ঠিকই বলেছো। ওরে বাবা রে, কত বড় ইয়ে, হ্যাঁ হয়ে গেছে।
এদিকে আয়,
ও মা দাঁড়াও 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 দাঁড়াও, আমার চোখটা খুব চুলকাচ্ছে, চুলকিয়ে নি। হ্যাঁ হয়ে গেছে।
এদিকে আয়।
ও মা দাঁড়াও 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 দাঁড়াও, আমার যে এই হাতে না মশা কামড় দিয়েছে, আমি এই মশাটাকে মেরে দিই, ঠিক আছে?
ঠিক আছে তাড়াতাড়ি মার।
হ্যাঁ এবার দাও।
এদিকে আয়।
ও মা দাঁড়াও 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 দাঁড়াও, আমার এই গালটাও খুব চুলকাচ্ছে, চুলকি।
ভালো করে ক্রিম মাখবি না, সেই জন্য চুল করছে। ঠিক আছে এদিকে আয়।
ও মা দাঁড়াও দাঁড়াও, ব্রেসলেটটা
তোর ছাতায় নে, তোর বডি অয়েল তো তুই নিজেই মালিশ করে নে। তখন থেকে এ চুলকাচ্ছে ও চুলকাচ্ছে, এই তুই চুলকে ভালো করে আসতে পারলি না, ভাগ এখান থেকে,
তোমার লাগিয়ে দিতে হবে না, আমার টুম্পা বৌদি লাগিয়ে।
যা এখান থেকে, যা, ভাগ ভাগ।
আরে ভাই তো ঘুমিয়ে আছে, যাই ভাই ললিপপটা জলে ডুবিয়ে দিই, মজা এসে যাবে। তোমরা আবার ভাইকে বলো না যেন, যাই যাই আমি আবার ঘুমিয়ে পড়ি। লাইক করে। আরে দিদি তো ললিপপ নিয়ে ঘুমিয়ে আছে, যা যাই দিদির ললিপপটা জলে ডুবিয়ে ফেলি, মজা এসে যাবে। যাই যাই ঘুমিয়ে পড়ি, কাউকে বলবো না না।
মিষ্টু সাইকেল চালাতে পারে না, মিষ্টু সাইকেল চালাতে পারে না।
আমি পারি, হ্যাঁ
উম কাছে কাঁচকলা পারিস তুই, দেখবো না তুই পারিসই না।
দেখবে দেখবে দেখো আমি যাব,
শুধু শুধু আমার টাকাটা নষ্ট করেছিস, সাইকেলটা কিনে দিলাম সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে, এখন তো তুই চালাতেই পারিস না।
তুমি শুধু দেখো না, তুমি কিন্তু পুরোটা দেখবে। আমি যাব আবার আজটাও দেখবে, আর বন্ধুদেরকেও দেখাবে।
দেখি দেখি মিষ্টু সাইকেল চালাতে পারে না।
আমি না দাঁড়িয়ে দাঁড়িয়েও চালাতে পারি, হাত একটা হাত দিয়েও পারি।
এ বাবা, মিষ্টু তো সাইকেল চালানো শিখে গেছে। ওরে বাপরে, এ বাবা তুই সাইকেল চালাতে পারিস?
হ্যাঁ দেখো আমি দাঁড়া হয়ে চালাতে পারি।
বাবা আমি ভাবলাম তুই চালাতে পারিস না।
আমাকে কি তুমি আগের মিষ্টি,
হ্যালো শুলুলুলু, গুড মর্নিং।
যাই হোক, তুমি কি এখন আমাকে আগের মিষ্টি পেয়েছো নাকি এখন আমি নতুন মিষ্টি হয়েছি?
মিষ্টু ঢাক বাজিয়ে বাজিয়ে নতুন একটা গান শোনাবে।
কুটু মা কুটু, কুটুমা কুটুম কুটুমা কুটুম সুপারি দানা কুটুমা কুটুম ইমানদারি জটকলাই কুটুমা কুটুম কুটুমা কুটুম কুটুমা কুটুম সুপারি দানা কুটুমা কুটুম।
কিরে মিষ্টু, টোটোতে বসে থাকলে হবে?
কি
ঝালবুট খেতে হবে তো, ওই যে ওখানে ঝালবুট।
বানাবে তো?
এ টোটো চলে যাচ্ছে, তোর ঝালবুট খাওয়া বন্ধ।
আরে না দাঁড়াবে।
নাম নাম নাম
আও তুমি যাও, তুমি কই যাও?
নাম,
ডান্সের ভিডিও করে ভালো হবে, রাস্তাটা সুন্দর।
পরে করবো, আগে মিশাল খা।
আসো।